সত্যিকারের ভালোবাসা কাকে বলে জানেন? যে কোনো স্বার্থ ছাড়াই আপনাকে ভালোবাসবে, কোনো কারণ ছাড়াই আপনাকে মিস করবে, আপনার অসুস্থতায় সে আপনার পাশে ছায়ার মতো থাকবে, একটু দূরে গেলে অস্থির হয়ে যাবে, সময়ে অসময়ে আপনাকে পাগলের মতো খুঁজবে, আপনার খারাপ সময়ে আপনাকে বুঝবে। সত্যিকারের ভালোবাসাতে কোনো কারণ লাগে না, আর যারা মন থেকে ভালোবাসে তারা কোনো কারণ খুঁজে না। যাদের এরকম একজন আছে সে খুবই ভাগ্যবান। জীবন নিয়ে গল্প লেখা যায়, কিন্তু গল্পের মতো করে জীবন সাজানো অনেক কঠিন। মিথ্যে ভালোবাসার অভিনয় শুধু ভালোবাসাকেই অপমান করে না, একটা সুন্দর জীবনকেও নষ্ট করে দেয়। কাউকে দূর থেকে ভালোবাসাই সব থেকে পবিত্র ভালোবাসা, কারণ এ ভালোবাসায় কোনো রকম অপবিত্রতা থাকে না, কোনো শারীরিক চাহিদা থাকে না, শুধু নীরবে কিছু অভিমান থেকে যায় যা কখনো কেউ ভাঙায় না। যে সত্যিকারে ভালোবাসে তার কাছে পৃথিবীর সব থেকে সুন্দর তার ভালোবাসার মানুষ। সে দেখতে যেমনই হোক না কেন তার কাছে সেই সেরা। কাউকে অপেক্ষায় রাখাটা অনেক সহজ, কিন্তু কারোর জন্য অপেক্ষা করাটা অনেক কঠিন। কোটি টাকার হীরাকে অন্ধকারে খুঁজতে একটা মোমবাতির কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনো দিন ছোট মনে করো না। কে কার কতটা আপন, কে কার কতটা পর, সেটা মুখের কথা নয়। শুধুমাত্র জীবনে খারাপ সময় আসলেই বোঝা যায়। পরিস্থিতি মানুষকে বিক্রি করে দেয় সময়ের কাছে।